ফতেপুর জাগরণী সংঘ, নদিয়া ডিস্ট্রিক্ট হরিণঘাটার ফুটবল খেলার মাঠে যে পুজোটি হয় সেই পুজোর মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ। 2025 সালে এই বছরে যে দুর্গাপুজো হয়েছিল জাগরণী সংঘের মাঠে, তো মাঠের ডান সাইডেই কিন্তু রয়েছে জাগরণী সংঘ, আর সেই মাঠের মাঝখানেই কিন্তু তার সাইডেই রয়েছে কিন্তু অনুষ্ঠানের একটি মঞ্চ। আর এই হচ্ছে এই বছরের যে পুজোর যে প্যান্ডেলটি, সেই প্যান্ডেলটি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে চীনের একটি বৌদ্ধ মন্দির। তো এখানে কিন্তু সেই থিমটি কিন্তু তুলে ধরা হয়েছে। আর ভেতরে আমরা যাব, গিয়ে দেখাবো যে এখানে ভেতরে কি জিনিস বা ঠাকুরের পাশাপাশি কোন সিনারি করা হয়েছে। তো এই যে বাইরে থেকে ডিজাইনগুলো তোমরা সব দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সমস্ত ডিজাইন কিন্তু প্লাইউডের উপরে রং করেই কিন্তু আর কাঠ দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর মাঝখানে যেসব লাল কালারের বোর্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু রং করা প্লাইউডের উপরে। আর এখানে দুপাশে দুটো সিংহ মহারাজ কিন্তু রয়েছে, যেগুলো মূর্তি রূপে এখানে বসানো রয়েছে। তার পাশে যে বললাম যে বৌদ্ধ ধর্মীয় মন্দির, তো দেখতেই পাচ্ছ যে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাকে কিন্তু এখানে কিন্তু মূর্তি রূপে কিন্তু বসানো হয়েছে। আর স্টেজের দুপাশেই কিন্তু এরকম সিংহ মহারাজ আর ফুল গাছের চারা বসানো আছে। আর এখন আমরা যাব ভেতরের দিকে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু প্লাইউডের উপরে কিন্তু রং করা। তো ভেতরে ঢুকে আমরা দেখাবো যে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বৌদ্ধ, তো তারই অনুকরণে বা তারই অনুসরণে কিন্তু এই প্যান্ডেলটিকে কিন্তু করা হয়েছে। এবং তার বিভিন্ন সময়ে যে বৌদ্ধ ধর্মীয় যে সমস্ত কার্যকলাপ সমস্ত কিছু কিন্তু এখানে মূর্তি রূপে কিন্তু তুলে ধরা হয়েছে প্যান্ডেলের ভেতরে। তো অসাধারণ এই থিমটি দেখতে অতটাই ভালো লাগছে যে থিমে এতটুকু বোঝা যাচ্ছে যে এরা একটি চীনের কিন্তু বৌদ্ধ ধর্মীয় ইতিকথা কিন্তু তুলে ধরেছে এই প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরের কারুকার্যগুলো এতটাই অসাধারণ করে তোলা হয়েছে যে দেখে সত্যি মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়ার মতো। তো 2025 সালে যে আমাদের বাংলার যে সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব কিন্তু হরিণঘাটায় কিন্তু একেবারে কলকাতার থেকে কম নয়, কারণ এখানেও কিন্তু অনেক বড় বড় পুজো আমরা দেখতে পাই। তো নদিয়া জেলার হরিণঘাটার এই বছরে যেটি থিম, সেই থিমের মন্দিরটি বা পুজো মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে চীনের একটি বৌদ্ধ মন্দির।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে এই বছরে যে ঠাকুর বা প্রতিমাটি রয়েছে এখানে, সেই প্রতিমাও কিন্তু সেই ধরনের বা সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে, যেন একটা মন্দিরের মধ্যে যেরকম প্রতিষ্ঠা করা হয় মাকে, সেরকমভাবেই কিন্তু এখানে থিম অনুযায়ী কিন্তু ঠাকুরকে সাজানো হয়েছে।